Welcome to your channel Preparation for All #64. Dear learners, it is your channel. তোমরা যারা এবছর ক্লাস 10-এ পড়ছো এবং 2025-এ হাই মাদ্রাসায় এক্সাম দিতে চলেছ, আজকের ভিডিও তাদের জন্য। যারা ইংরেজিতে দুর্বল, ইংরেজিকে ভয় পাও, তাদেরকে ইংরেজিতে ভালো রেজাল্ট করানোই এই চ্যানেলের একমাত্র লক্ষ্য। তাই যারা হাই মাদ্রাসায় এক্সাম দিতে চলেছ 2025 সালে, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো for your better result in the exam. তোমাদেরকে কিভাবে সিনে ফুল স্কোর করতে হয়, কিভাবে গ্রামারে তোমরা 20-তে 20 পাবে, কিভাবে রাইটিং স্কিলে সর্বোচ্চ নাম্বার তুলতে পারবে, সেটি জন্য প্রত্যেকটি রাইটিং স্কিল, গ্রামার, সিন প্রত্যেকটির উপর ক্লাস আসবে। তোমরা চ্যানেলটিকে ফলো করতে থাকো। আজকে আমরা দেখে নেব ইংরেজিতে কোনগুলো আমাদেরকে পড়তে হবে এখন থেকে, তার সাজেশানটি দেখে নেব। সেই মতো যদি আমরা এগিয়ে যাই, সেই ট্রিক্স অনুযায়ী যদি আমরা এগিয়ে যাই, তাহলে কিন্তু আমরা হাই মাদ্রাসা 2025 এ কিন্তু ভালো রেজাল্ট করতে চলেছি। তাহলে আমাদের প্রোজ আগে দেখে নেব আমরা। সিন প্রোজ কি কি রয়েছে। গল্প রয়েছে Father's Help, The Passing Away of Bapu, Our Runaway Kite এবং the cat. এবং পোয়েট্রি রয়েছে Fable, My Own True Family, Sea Fever এবং the snail. এবার দেখে নাও যে ফাদার্স হেল্প 2017-তে এসছে এবং 2022-এ এসছে। পাসিং অ্যাওয়ে বাপু 2018, 20 এবং 24 সালে এসছে। সেই কারণে আমরা আগেই এটি কেটে দিচ্ছি, আমরা কিন্তু পাসিং অ্যাওয়ে বাপু এই বছরের জন্য পড়ব না। এইবার দেখে নেব পোয়েট্রি থেকে ফেবেল। ফেবেল এসছে 17-তে, 20-তে এবং চলে এসছে 24 সালে। সেই কারণে ফেবেল কবিতাও আমাদের এবছরের জন্য ইম্পর্টেন্ট নয়, এবছর আমাদের ওটি না পড়লেও চলবে হাই মাদ্রাসা এক্সামের জন্য। তাহলে আমরা কোনগুলো বেশি করে পড়ব? এখানে দেখতে পাচ্ছি আওয়ার রান অ্যাওয়ে কাইট 17 সাল থেকে 24 সালের মধ্যে এখনও একবারও আসেনি, সেই জন্য এটিকেই সব থেকে গুরুত্বপূর্ণ ধরা হচ্ছে যে এই বছরের জন্য। তারপর সেকেন্ড গুরুত্বপূর্ণ কোনটি? সেকেন্ড গুরুত্বপূর্ণ হলো ফাদার্স হেল্প এবং তারপরে রয়েছে the cat. এই তিনটি তো আমরা ভালো করে করব, তার মধ্যেও গুরুত্ব আমরা দেব আওয়ার রানঅ্যাওয়ে কাইট, তারপরে ফাদার্স হেল্প, তারপর রাখবো দ্য ক্যাটকে। এইবার দেখে নেব এই দিকের টেবিলটি কি রয়েছে। My own true family 18-তে এসছে, 22-এ এসছে। সি ফিভার 2019 সালের পরে এখনও কিন্তু আসেনি, সেই জন্য এই বছরের জন্য এটি কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক দিন আসেনি, এই বছর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তারপরে 2022-এ এসে গিয়েছে my own true family, সেটি দ্বিতীয় স্থানে রাখছি, এবং the snail 23-এ এসছিল, আবার 25-এ আসতে পারে, সেটিকেও একটি স্টার দেওয়া হচ্ছে। তাহলে আমরা এই তিনটি আর এই তিনটি, এই ছটি টেক্সট ভালো করে পড়ব এবং আমি এই ভিডিও পরপর ক্লাস আসবে, তাতে কিভাবে সিন থেকে আনসার লিখলে, কিভাবে সিন করলে একদম 20-তে 20 মার্কস তোলা যায় সেটি তোমাদেরকে শেখাবো, তাই চ্যানেলের সাথে থাকো। এবং এইবার আমরা দেখে নেব রাইটিংয়ের সাজেশানটি, কোন কোন রাইটিং এই বছর ভালো করে আমরা পড়ব। এবার দেখে নেব রাইটিং স্কিল। 2017 সালে স্টোরি রাইটিং এসছিল, ইনফর্মাল লেটার এসছিল, বায়োগ্রাফি এসছিল। 2018-তে স্টোরি এসছিল। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই হাই মাদ্রাসাতে কিন্তু রাইটিং স্কিল রিপিট হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে ইনফর্মাল লেটার এসছিল, আবারও ইনফর্মাল লেটার এসছে, এখানে প্যারাগ্রাফ এসছে। পরের বছর 2019-এ প্রসেসিং এসছে, নোটিশ এসছে, রিপোর্ট এসছে। 2020-তে স্টোরি, ইনফর্মাল লেটার, বায়োগ্রাফি। 23-এ স্টোরি, আবারও দেখছি রিপিটেশন, লেটার টু এডিটর, এবার এডিটরের কাছে লেটার এসছে এবং রিপোর্ট এসছে। 2024-এ কি আবারও পরপর টেনে দিয়েছে, 3 বছর কিন্তু স্টোরি রাইটিং, আবার ইনফর্মাল লেটার এবং এসছে রিপোর্ট রাইটিংও রিপিট হয়েছে। তাহলে এবার আমরা 2025 সালের হাই মাদ্রাসার জন্য কোন কোন রাইটিং ভালো করে পড়ব সেগুলি দেখে নিচ্ছি। এই পরপর যেহেতু তিনবার স্টোরি রাইটিং এসছে, এবছর কিন্তু আসার সম্ভাবনা কমই রয়েছে, যেহেতু পরপর টানা 3 বছর চলে এসছে। সেই জন্য সব থেকে গুরুত্বপূর্ণ রাখবো নোটিশ রাইটিং। অনেক বছর আগে এসছিল, এখনও অনেক দিন আসেনি, আমাদের করতে হবে ভালো করে নোটিশ রাইটিং।
আমাদের কিন্তু দু ধরনের লেটারই কিন্তু করতে হবে এই বছর। লেটারের মধ্যে লিখব ফর্মাল অ্যান্ড ইনফর্মাল লেটার। অর্থাৎ ফর্মাল লেটার কি? এই যে write a letter to the editor, write a letter to your headmaster, এইগুলোকে ফর্মাল লেটার বলে। ইনফর্মাল লেটার কি? Write a letter to your friend, write a letter to your brother, write a letter to your father, এইগুলি হলো ফর্মাল লেটার। দু ধরনের লেটারই কিন্তু আমাদেরকে করতে হবে। আর কি থাকলো? আর ইম্পর্টেন্ট রয়েছে আমাদের প্রসেসিং রাইটিং, এটিও অনেক দিন আগে এসেছিল প্রসেসিং রাইটিং। আর কি ইম্পর্টেন্ট? বায়োগ্রাফি রাইটিংও 2020 সালে এসেছিল, অনেক দিন আসে না বায়োগ্রাফি। প্যারাগ্রাফ অনেক দিন আগে এসেছিল, আসে না প্যারাগ্রাফ রাইটিং। এবার স্টোরি তিনবার রিপিট হয়েছে, রিপোর্টও তো তিনবার রিপিট হতে পারে, সেই কারণে রিপোর্টটিও আমাদের দেখতে হবে, সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু নোটিশ। এই যে লেটার, প্রসেসিং, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ, এই তিনটের মধ্যে একটি আসতে পারে। আর যদি আবারও রিপিট হয় সেক্ষেত্রে রিপোর্ট রাইটিং ইম্পর্টেন্ট। তাহলে আমাদের সবথেকে ভালো করে জোর দিতে হবে কিন্তু সবার আগে নোটিশ রাইটিংয়ের উপর। এবং প্রথম পরীক্ষা, প্রথম ইউনিট টেস্টেই কিন্তু তোমাদের আসবে write a letter to the editor, সেজন্য এডিটোরিয়াল লেটারটাও কিন্তু আমাদেরকে ভালো করে শিখে রাখতে হবে এবং একটি ফরম্যাট শিখে রাখতে হবে, write a letter to your friend. যদি চ্যানেলের সাথে যুক্ত থাকো তাহলে প্রত্যেকটি রাইটিং একটি করে প্যাটার্ন, একটি করে ফরম্যাট মুখস্থ করে কি করে শত শত লেখা যায়, কিভাবে একটি রাইটিং শিখে শত শত প্রসেসিং রাইটিং লেখা যায়, একটি মাত্র ফরম্যাট শিখে শত শত বায়োগ্রাফি, যে কোনো ধরনের বায়োগ্রাফি তুমি লিখতে পারবে, সেগুলি কিন্তু এই চ্যানেলেই শেখানো হবে। সেই টিপস, ট্রিক্স সব কিছুই কিন্তু ধারাবাহিকভাবে আসবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি তোমরা চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে থাকবে, তত তাড়াতাড়ি কিন্তু আমি তোমাদের জন্য পরপর ক্লাস নিয়ে আসব। এইবার আমরা দেখে নেব গ্রামার এবং ভোকাবুলারি। তোমাদের সিলেবাসে কি কি গ্রামার এবং ভোকাবুলারি রয়েছে সেগুলি আমরা এবার দেখে নেব। সেগুলি কি কি রয়েছে? এক রয়েছে Appropriate form of verbs. ভার্বের সঠিক ফর্ম তোমাকে লিখতে হবে। যেমন আমি একটা উদাহরণের সাহায্যে দেখাচ্ছি। এরকম ড্যাশ পূরণ থাকবে, এখানে একটি ভার্ব থাকবে, এই ভার্বের কোন ফর্মটি এখানে বসবে সেটি তোমাকে লিখতে হবে। দেখো, যদি সিন্স বা ফর থাকে সেক্ষেত্রে লিখতে হয় হ্যাজ বিন অথবা have been, ভার্বের সাথে আইএনজি। ইটের সাথে যেহেতু হ্যাজ বসে, it has, তাই লেখা হলো it has been. এবার রেনের সাথে কি করতে হবে? আইএনজি যোগ করতে হবে। It has been raining since morning. এরকমভাবে তোমাদেরকে করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্বস। তারপর কি থাকবে তোমাদের? Articles and prepositions. Articles and prepositions থাকবে। তোমরা জানো আর্টিকেল কি, প্রেপোজিশন কি। এ আর্টিকেল হলো এ অ্যান্ড the, preposition কি? In, on, at, of, between, এগুলিকে প্রেপোজিশন বলা হয়। এবং আর্টিকেল প্রেপোজিশন টেন্সে ফুল স্কোর করতে গেলে কিন্তু চ্যানেলের সাথে থাকতে হবে, ধারাবাহিকভাবে দেখতে হবে। যেমন তোমার দিতে পারে, একটি উদাহরণ দিচ্ছি, এই ড্যাশে তোমাকে বসাতে হবে, এই ড্যাশে তোমাকে আর্টিকেল বসাতে হবে। দেখো এবার আর্টিকেল কি আমরা জানি, এ, অ্যান, দি, এটি হলো article. A, E, I, O, U, এই ভাওয়েল সাউন্ডগুলির আগে অ্যান বসে এবং কনসোন্যান্ট সাউন্ডের আগে এ বসে। এইবার দেখো এই যে অনেস্ট, লিখতে গেলে কি লিখছি আমরা? আগে অ লিখছি। এ অ কিন্তু স্বরবর্ণ বা একে ভাওয়েল বলা হয়, এবং ভাওয়েল সাউন্ডের আগে কি বসে? অ্যান বসে। হবে he is an honest man. এই এইচ দেখে কিন্তু অনেকেই ভুল করে এ লিখবে এবং নাম্বারটি কাটা চলে যাবে, কিন্তু তা না, সাউন্ডটিকে দেখে নিয়ে লিখতে হবে, ধারাবাহিকভাবে এটিকে শেখানো হবে, ক্লাস আসবে। এইবার থাকবে do as directed. এই do as ডাইরেক্টেডের মধ্যে কি কি থাকবে? ভয়েস চেঞ্জ থাকবে, ন্যারেশন চেঞ্জ থাকবে, ডিগ্রি চেঞ্জ থাকবে, জয়েনিং থাকবে, সিম্পল, কম্পাউন্ড এবং কমপ্লেক্স সেন্টেন্স, এইগুলি করতে দেবে। হয়তো সিম্পল সেন্টেন্স লেখা আছে সেটিকে কমপ্লেক্স করতে হবে, কমপ্লেক্স আছে সেটিকে কম্পাউন্ড করতে হবে, এইভাবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস থাকবে। এই গেল do as directed. প্রত্যেকটিতে কিন্তু 3 মার্কস করে থাকবে। এটিও অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্বস 3টি ড্যাশ পূরণ থাকবে, আর্টিকেল প্রেপোজিশনেও সেম 3টি থাকবে, do as ডাইরেক্টেডেও 3টি কোশ্চেন লিখতে হবে, এখানে কিন্তু অপশান পেয়ে যাবে। এবার তারপরে নাম্বার 4 Phrasal verb. Phrasal ভার্বে কি থাকবে? ধরো একটা শব্দ দিয়ে আছে রিমেম্বার, এর ফ্রেজাল ভার্বটি তোমাকে লিখতে হবে। নিচে তোমার লিস্ট দেয়া থাকবে, এখানে লিস্ট থাকবে, এরকম লিস্ট দেয়া থাকবে এবং 3টি ফ্রেজাল ভার্ব দেবে বা 4টিও দিতে পারে। সেক্ষেত্রে তোমাকে কিভাবে লিখতে হবে? রিমেম্বার, তার ফ্রেজাল ভার্ব হলো কল আপ। এই ফ্রেজাল ভার্বে ফুল স্কোর করতে গেলে আমি ডেসক্রিপশানে ফ্রেজাল ভার্বের ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা ফ্রেজাল ভার্বগুলি দেখে নিও। এইবার আসবে ওয়ার্ড মিনিং।
এই ওয়ার্ড মিনিংয়ে কিন্তু এক একটিতে 2 মার্কস করে থাকবে, 4টি লিখতে হবে, সেখানেই কিন্তু 8 মার্কস থাকবে। তাহলে এই ওয়ার্ড মিনিং যদি এক্সামে ঠিক করতে হয়, সেই ওয়ার্ড মিনিংগুলি আমরা কোথা থেকে লিখব? ওয়ার্ড মিনিংগুলোই আমাদের লিখতে গেলে আনসিন প্যাসেজ থেকে খুঁজে তার মিনিংটা আমাদের লিখতে হবে। এবং টেস্ট পেপারে যত ইম্পর্টেন্ট এই ওয়ার্ড মিনিং আছে তার একটি ভিডিও আমার রয়েছে, আমি সেটিও ডেসক্রিপশানে দিয়ে দেব। তোমরা ফ্রেজাল ভার্ব এবং ওয়ার্ড মিনিং এবং ডিগ্রি চেঞ্জ এগুলি ভিডিও তোমরা দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা এক্সামে এই টপিকগুলির উপর ফুল স্কোর করতে পারবে। এবং ধারাবাহিক চ্যানেলে তোমাদের জন্য ভিডিও আসবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো for your better result. That's all today, দেখা হচ্ছে পরের ক্লাস।